আলোকিত বাংলাদেশ, মজিদ চৌধুরী, সিলেটি সংবাদ।
সাংবাদিক অবলিক গণমাধ্যম কর্মীদের জন্য নীতিমালা দুই হাজার পঁচিশ প্রণীত হয়েছে। এই অনুযায়ী আপনাদেরকে কার্ড দেওয়া হয়েছে এবং আপনারা এই অনুযায়ী দায়িত্ব পালন করবেন। এই কার্ডের পিছনে কিছু নির্দেশনা দেওয়া আছে, আমি একটু পড়লে আপনারা, আমার মনে হয় যে আপনাদের বিষয়টা একটু জানা থাকবে।
আমরা প্রতিদ্বন্দ্বী প্রার্থীগণের মাঝে প্রতীক বরাদ্দ করেছি।
পুলিশ, র্যাব এবং প্রয়োজনীয় অনু- অনুযায়ী বিজিবি এবং বাংলাদেশ সেনাবাহিনী মোতায়েনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। রয়েছে বা থাকবে। পুলিশের মোবাইল টিমের সংখ্যা তিপ্পান্নটি, যেখানে দুইশো বারো জন থাকবে। পুলিশের স্ট্রাইকিং টিমের সংখ্যা চোদ্দটি, যেখানে চুয়াত্তর জন রয়েছে। র্যাবের স্ট্রাইকিং টিমের সংখ্যা আটটি, যেখানে ছাপ্পান্ন জন রয়েছে। এবং বাংলাদেশ সেনাবাহিনীর স্ট্রাইকিং টিমের সংখ্যা একুশটি, যেখানে সম্ভাব্য পাঁচশো পাঁচ জন সদস্য মোতায়েন থাকবে। এছাড়া প্রতিটি ভোট কেন্দ্রে প্রয়োজন অনুযায়ী আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন রয়েছে। মোট নিয়োজিত পুলিশের সংখ্যা ভোট কেন্দ্রে এক হাজার একশো নয় জন। সাংবাদিক অবলিক গণমাধ্যম কর্মীদের জন্য নীতিমালা দুই হাজার পঁচিশ প্রণীত হয়েছে। এই অনুযায়ী আপনাদেরকে কার্ড দেওয়া হয়েছে এবং আপনারা এই অনুযায়ী দায়িত্ব পালন করবেন। এই কার্ডের পিছনে কিছু নির্দেশনা দেওয়া আছে, আমি একটু পড়লে আপনারা, আমার মনে হয় যে আপনাদের বিষয়টা একটু জানা থাকবে।
এই হলো চব্বিশটি, চব্বিশটি এবং উনিশটি।
ধন্যবাদ। এদিকে কে বলেন।
আমি আশরাফ আলী, কাজ করি গাজী টিভি এবং দৈনিক কালবেলা মৌলভীবাজার জেলা। আমি যে বিষয়টা জানতে আপনাদেরকে বলবো, অনেক ক্ষেত্রে আমরা বিভিন্ন সময় ভোট যখন হয় তখন আমরা তো বিভিন্ন কেন্দ্রে যাই, সেখানে দেখা যায় প্রিসাইডিং অফিসার অনেক ক্ষেত্রে আমাদেরকে বিভিন্ন বিষয়ের ক্ষেত্রে ভিডিও করতে বা এরকম ক্ষেত্রে বাধা দেয়।
এটা হলো সাময়িক বন্ধ। যদি সাময়িক বন্ধ হয় তাহলে তো পাঁচ মিনিট পরে যদি ওই ধরনের কোনো পরিস্থিতি না।
আলম, এনামুল হক আলম, মৌমাছি কণ্ঠ। Ataur Rahman Chowdhury, the Asian Age. Enamul Haque Fazlur Rahman আছেন? Ataur Rahman Chowdhury, Asian Asian Age. যে সকল জেলা প্রতিনিধিগণ উপজেলা পর্যায় থেকে আবেদন করেছেন তাদের কার্ডটা উপজেলা চলে গেছে।